Madhyamik 2025 তথা ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট, তারপরেই টেস্ট পরীক্ষা এবং তারপরেই ফাইনাল পরীক্ষা। সেই কথা মাথায় রেখেই গোটা সিলেবাসের নোটস একদম অধ্যায় ভিত্তিক আমরা এখানে তোমাদের জন্য নিয়ে এসেছি। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের নোটস আমরা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, এসএকিউ, কোনো অধ্যায়ে যদি 2, 3, 5 থাকে, কোনো কোনো অধ্যায়ে আবার 4, 8ও থাকে, সমস্ত কিছু আমরা কি করেছি একদম চ্যাপ্টার ওয়াইজ একদম যেরকম বোর্ডের গাইডলাইন্স রয়েছে সেই রকম অনুযায়ী নিয়ে এসেছি। আজকে মাধ্যমিকের যে জীবন বিজ্ঞানের নোটসটা নিয়ে আলোচনা করব, তোমাদের মোট 5টা অধ্যায় রয়েছে। 5টা অধ্যায়েরই এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্ন উত্তর চিত্রসহ, তার পাশাপাশি বিগত 2017 থেকে 2024 সাল পর্যন্ত মাধ্যমিকে যে সকল প্রশ্নগুলো এসেছিলো তারও সমাধান সহ। তার ফলে লাভ কি? দেখো, সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের যে মানে বিষয়ের ওপর, অর্থাৎ যে চ্যাপ্টারের ওপর তোমাদের পরীক্ষা হবে সেই চ্যাপ্টারগুলো পাচ্ছ, টেস্ট পরীক্ষা হবে গোটা সিলেবাসে সেটাও পাচ্ছ, এবং ফাইনাল পরীক্ষার জন্য কম্প্যাক্ট নোটস পাচ্ছ। তার জন্য তোমাদের সুবিধার্থে শুধু তো সেকেন্ড ইউনিট টেস্টের কথা ভাবলে হবে না, তোমাদের টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, মোস্ট ইম্পর্ট্যান্ট ফাইনাল পরীক্ষার কথা ভাবতে হবে। তার জন্য আমরা গোটা সিলেবাসের নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত, যেহেতু একটা ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তার জন্য আমরা কি করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। ছাত্রছাত্রীদের যে যে অধ্যায়ের যে যে জিনিসগুলি প্রয়োজন তারা নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। ইউটিউবের এটাই তো একটা ভালো দিক, যেখান থেকে পুরো নোটসের ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ। আর শুধুমাত্র গোটা ইউটিউব খুঁজলেও পাবে না, গোটা নোটসের ভিডিও একমাত্র আমাদের চ্যানেলে। হ্যাঁ, তুমি যদি মনে করো যে স্যার গোটা নোটসটা আমি পিডিএফ আকারে পেলে ভালো হয়, এটা তো ইউটিউবের অ্যালগোরিদমসের মধ্যে পড়ে না, ইউটিউবের বাইরে গিয়ে বাড়তি সুবিধা, তার জন্য তোমাকে 70 টাকা পেমেন্ট করতে হবে পেইড পিডিএফের জন্য। কীভাবে পেইড পিডিএফ নেবে ভিডিওতে আমরা বলে দেবো, তার জন্য ভিডিওটা দেখতে হবে। এইরকমই মাধ্যমিকের 7টা বিষয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞানেরও আমরা নোটস দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে মাধ্যমিক 2026 অল সাবজেক্ট নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলে অন্যান্য সকল ভিডিওসগুলো পেয়ে যাবে। প্রয়োজন অনুযায়ী ভিডিও থেকে এইরকম নোট ডাউন করে নিতে পারো অথবা চাইলে পেড পিডিএফও নিতে পারো। তার পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য আমরা বেশ কিছু মক টেস্ট, বেশ কিছু প্রশ্ন উত্তরের সিরিজ আনতে চলেছি, পাশাপাশি বেশ কিছু ফ্রি পিডিএফসও আনতে চলেছি। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক 2026 ছাত্রছাত্রীদের জন্য জীবন বিজ্ঞানের এখানে A to Z প্রশ্নোত্তর, সাজেশান, উত্তর সমস্ত কিছু রয়েছে। তোমাদের জীবন বিজ্ঞানে মোট 5টা অধ্যায় রয়েছে। 5টা অধ্যায়েরই আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এইরকমভাবে প্রথমে আগে এমসিকিউ এসএকিউ দিয়েছি, তারপরে 2 নম্বর 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিয়েছি, তারপরে 5 নম্বরের প্রশ্ন উত্তর দিয়েছি, যার মধ্যে যেগুলোতে চিত্র ইম্পর্টেন্ট চিত্রও তোমাদের দেওয়া রয়েছে।
পাশাপাশি তোমাদের জন্য এবছর এই নোটসের বিশেষত্ব কি? এবছর এই নোটসের এমসিকিউ এসিকিউটা হচ্ছে সবথেকে বড় ইউএসপি। তার কারণ কি, এবছর যে এমসিকিউ এসিকিউ দিয়েছি সেটা কিন্তু অনেক টেস্ট পেপার ঘেটে অনেক টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজে কিন্তু এবার ইন্ট্রোডিউস করেছি, যার ফল তারা ছাত্রছাত্রীরা পরীক্ষায় পাবে। আমরা জানো যে মার্কেটে অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক রকম সাজেশান দেয়, বিশেষ করে সায়েন্সের বিষয় নিয়ে। এবছরও মাধ্যমিক 2025-এ যা সাজেশান দিয়েছিলাম সেখান থেকে এসে বলেছিলাম life science physical science question কিন্তু ডাইরেক্ট আসে না, ইনডাইরেক্টভাবে আসে। সেই ইনডাইরেক্টভাবেই আমি প্রত্যেকবার কিন্তু এই নোটসগুলো তৈরি করি, সেখান থেকেই কমন আসে, তোমরাও কমন পাবে। পাশাপাশি এই নোটসের শেষের দিকে তোমরা পাবে মাধ্যমিক 2017 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, সকলে খোঁজে। অন্যান্য বারেও দিই, কিন্তু ইয়ারটা কম থাকে, এবছর ইয়ারটা অনেকটা বাড়িয়েছি আমরা ছাত্রছাত্রীদের সুবিধার্থে। তাই যদি ভালোভাবে ভিডিওটা দেখো না, তাহলে বুঝতে পারবে যে এর আগের বছরের তুলনায় এবছরের নোটস কতটা চেঞ্জ হয়েছে, কতটা তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে। বিভিন্ন বছর বিভিন্ন স্টুডেন্টস হোক, টিচার্স হোক, তারা তাদের প্রবলেমসগুলো আমাদের সাথে শেয়ার করে এবং সেগুলো শুনে আমরা কিন্তু আমাদের নোটসগুলোকে বছরের পর বছর আরও উন্নত করার চেষ্টা করি। এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে এবং কমেন্ট করে জানিও নোটসগুলো তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো।
যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহুজন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এইটুকু বলতে পারি, আমরা যেভাবে নোটসগুলো তৈরি করেছি মাধ্যমিক 2026-এর জন্য, যেভাবে এই যে নোটসগুলো, এই নোটসগুলোর মধ্যে এবার বিশেষত্ব আমরা কি রেখেছি, এবার বিশেষত্ব রেখেছি যে বারংবার যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে বেশি করে হাইলাইট করা, বেশি করে ছোট প্রশ্ন দেওয়া, কারণ আমরা জানি ছোট প্রশ্নের কোনো সাজেশান হয় না, তাই ছোট প্রশ্নটাকে বেশি করে দেওয়া হয়েছে যাতে তোমরা ভালো নম্বর পাও। পাশাপাশি লাস্ট মাধ্যমিক 2017 থেকে 2024-এর পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানও দেওয়া রয়েছে। এইভাবে যাদের ইচ্ছা মনে হবে তারা পেমেন্ট করে তারা কিন্তু নোট সংগ্রহ করতে পারো। ভিডিওর আকারে তোমাদের নোটসগুলো দেওয়া হয় এই জন্য যাতে নোটসের গুণগত মানটা তোমরা বুঝতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের নোটসগুলো এই কারণেই দেখিয়ে দেওয়া হয় যাতে কেউ হোয়াটসঅ্যাপে এসে মেসেজ না করে যে স্যাম্পেল কপি দিন অমুক তমুক। আমাদের নোটসের কোনো স্যাম্পেল কপি হয় না। যদি কারো নোটস দেখার প্রয়োজন মনে হয় তার জন্যই কিন্তু ভিডিওটা, পাশাপাশি ভিডিওটা এই জন্যেও যাতে আমাদের পেইড পিডিএফ যারা কিনতে পারছে না তারা যেহেতু মানে ইউটিউব থেকে, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখাটাই কম্পালসারি, সেই ভিডিওর মাধ্যমে আমরা গোটা নোটসের প্রথম পৃষ্ঠা থেকে একদম শেষ পৃষ্ঠা অবধি গোটাটা দেখিয়ে দিই। তার সুবিধাটা কি, যারা নোটস কিনতে পারে না তারা প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারে। তার জন্য এই সুবিধাগুলো আমরা রাখি যে গোটা নোটসের ভিডিওটা প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখিয়ে দেবো। তো নোটস নেওয়ার আগে অবশ্যই তার জন্য ভিডিও দেখাটা কম্পালসারি হয়ে যায়, কারণ ভিডিওটা দেখলে আর কোনো মনে প্রশ্ন কিন্তু থাকে না নোটসের গুণগত মান নিয়ে। পাশাপাশি যেটা বললাম যে অধ্যায় ভিত্তিক এবছর কিন্তু আমরা এমসিকিউ এসএকিউটাকে অনেকটা বৃদ্ধি করেছি। তার কারণ বিভিন্ন বছরের টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার, এগুলোকে কালেক্ট করে আমরা অধ্যায় ভিত্তিকে বেশি করে একটু ছোট প্রশ্ন এবার দেওয়ার চেষ্টা করেছি, যাতে ছাত্রছাত্রীরা এই ছোট প্রশ্নগুলো পড়ে অনেকটাই যাতে কমন পেতে পারে। কারণ ছোট প্রশ্নের তো এক্স্যাক্ট সাজেশন হয় না, যত বেশি পড়া সম্ভব তত বেশি। আমরা এই নোটস তৈরি করার জন্য আমরা মার্কেটের সব থেকে ভালো যে টেক্সট বইগুলো রয়েছে এই রকম 5 থেকে 6টি টেক্সট বই ঘেটে আমরা এমসিকিউ এসএকিউ পাশাপাশি বড় প্রশ্ন উত্তরগুলোও কিন্তু তৈরি করেছি, যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয়। নোটস তৈরি করার সময় আমাদের এটাও মাথায় রাখতে হয়েছে যাতে নোটসের ভাষা সহজ এবং সরল হয়, যাতে সকল ধরনের ছাত্রছাত্রীরা এই নোটসগুলো পড়ে নিজেরাই বুঝতে পারে এবং সহজেই মুখস্থ করতে পারে। এই জিনিসগুলোকে কিন্তু এবার অতিরিক্ত ধ্যান দেওয়া হয়েছে যাতে ছাত্রছাত্রীদের কোনো দিক অসুবিধা না হয়। পাশাপাশি প্রত্যেক বছরই টিচার্স এবং স্টুডেন্টদের কাছ থেকে আমরা শুনি বিগত বছরের প্রশ্নপত্র, তাই আমরা কি করেছি, নোটসের একদম শেষের দিকে মাধ্যমিক 2017 থেকে 2024, 2025টা 26-এর পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট নয়, তাই 2017 থেকে 2024 সালের এই বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানটাও আমরা দিয়ে দিয়েছি, যাতে নোটস কিনলে একেবারে কমপ্লিট নোটস, কম্প্যাক্ট নোটস গোটাটা এক জায়গায় তারা যদি পেয়ে যায়, তাদের যেমন পড়তেও সুবিধা হয়, তাদের বুঝতেও সুবিধা হয় এবং অন্য কিছু পড়ার প্রয়োজন হয় না। এখানে যেভাবে নোটসগুলো দেওয়া হয়েছে, এই নোটসগুলো যদি কেউ এই যে সময় তোমাদের এখনও মোটামুটি প্রায় 11 মাস বাকি পরীক্ষার, ফাইনাল পরীক্ষা, তার মধ্যে যদি কেউ ভালোভাবে তৈরি করতে পারে, আমি নিঃসন্দেহে বলতে পারি মাধ্যমিকে প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা আমাদের নোটস থেকে যেমন 90-এ 90 কমন পায়, তোমরাও এর কিন্তু ব্যতিক্রম হবে না, তোমরাও কমন পাবে। পাশাপাশি আমরা এই নোটসটা, যেহেতু গোটা নোটসটা আমরা অধ্যায় ভিত্তিকভাবে তৈরি করি, এর কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে। সুবিধা কি কি? First unit test, second unit test, বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের কিন্তু সিলেবাস ফলো করানো হয়, তাই অধ্যায় ভিত্তিক দিলে সুবিধা কি হয়, যে স্কুলে যে যে চ্যাপ্টার সেই ইউনিট টেস্টে থাকবে তারা শুধুমাত্র এই নোটস থেকে সেই অধ্যায়গুলো পড়তে পারবে। তাই আমাদের নোটস নিলে সুবিধা কি, প্রথম ইউনিট টেস্টেও সাকসেস পাবে, সেকেন্ড ইউনিট টেস্টেও সাকসেস পাবে, টেস্ট পরীক্ষায় তো গোটা সিলেবাস থাকে, সাকসেসফুল হবেই, আর ফাইনালের জন্য তো তোমাদের জন্য একটা কমপ্লিট অলরাউন্ডার সিরিজ এটা। তাই যারা নিতে চাইছে তারা অবশ্যই আমরা যেভাবে বললাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তারা 70 টাকা একটি সাবজেক্টের বিনিময়ে তারা কিন্তু সংগ্রহ করতে পারে। আর যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটা দেওয়া রয়েছে, তারা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ্য তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ছিল মাধ্যমিক 2026-এর সেকেন্ড ইউনিট টেস্ট তথা টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষার কম্প্যাক্ট নোটসের অর্থাৎ গোটা সিলেবাসের এমসিকিউ, এসিকিউ, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর চিত্র, পাশাপাশি বিগত 2017 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার সমাধান সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। পাশাপাশি এইরকমই তোমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান 7টা বিষয়ের নোটসই পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে মাধ্যমিক 2026 অল সাবজেক্ট নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আশা রাখবো তোমাদের এই যে নোটসগুলো যেগুলো পড়লে তোমরা মাধ্যমিকে সম্পূর্ণটা কমন পাবে, এই রকম গোটা ভিডিওর নোটস অন্য কোথাও পাবে না। তাই আমাদের চ্যানেলের মাধ্যমে পাচ্ছ মানে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল।